আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। কিভাবে আমরা ব্রেসেস লাগানোর পরে দাঁতের যত্ন নিব সেই বিষয়ে আজকে আলোচনা করব। যারা কিনা ব্রেসেস লাগিয়েছেন বা লাগানোর যে কথা চিন্তা ভাবনা করছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। সাথে আছি আমি doctor Mohammad Imran Hossain, chief consultant, Dental View Orthodontics and Implant Center, Banani থেকে। ব্রেসেস লাগানোর পরে দাঁতের যত্ন কেন গুরুত্বপূর্ণ? ব্রেসেস লাগানোর পর সাধারণত আমাদের দাঁতে খাবার আটকে থাকার প্রবণতাটা খুবই বেড়ে যায়। আর ইউজুয়ালি আমাদের দাঁত যেমন একদম প্লেন কাচের মতো স্মুথ না, বাট সেক্ষেত্রে দাঁতের খাঁজ কাটা গ্রুপ গ্রুপ থাকে। তার মধ্যে আবার প্রত্যেকটা দাঁতে ব্র্যাকেট লাগানো থাকে এবং সেই ব্র্যাকেটের উপর একটি ওয়্যার পাস করে এবং ইলাস্টিক দিয়ে সেই ওয়্যারগুলা ফিক্স করা থাকে। সেক্ষেত্রে দেখা যায় দাঁতের মধ্যে ফুড ডেব্রিজগুলি কিন্তু খুব সহজে আটকে থাকতে পারে এবং দেখা যায় ব্রেসেসের বা ব্র্যাকেটের চারপাশ দিয়ে খুব সহজেই এই ব্র্যাকেট ফুড ডেব্রিজগুলো আটকে থাকে, যেটি কিন্তু আমাদের নর্মালভাবে ব্রাশ করলে এই ব্র্যাকেটগুলো কিন্তু পরিষ্কার হয় না বা আমাদের মুখে খাবার এই কিন্তু ফুড ডেব্রিজগুলো কিন্তু জমেই থাকে। যদি এই ফুড ডেব্রিজগুলো আমরা দাঁতের খাবারের কণাগুলো যদি পরিষ্কার না করতে পারি তাহলে কিন্তু আমাদের দাঁতে নানা ধরনের সমস্যা হতে পারে, দাঁতে ক্যাভিটিস হতে পারে, দাঁতের জিঞ্জিভাইটিস দেখা যেতে পারে, মাড়ি দিয়ে রক্ত পড়া বা মাড়ি দিয়ে পুঁজ হওয়া এবং জিঞ্জিভাল ওভারগ্রোথ হয়ে হতে পারে, নানান ধরনের সমস্যা দেখা যায়। তো দাঁতে ব্রেসেস লাগানোর পরে দাঁতের যে যত্নটা আগের থেকে কিছুটা বাড়িয়ে দিতে হয়। আগে নর্মালিভাবে আমরা যেভাবে ওরাল হাইজিন মেনটেন করতাম তার থেকে ব্রেসেস লাগানোর পরে ওরাল হাইজিন ইনস্ট্রাকশনটা আরও বেশি কেয়ারফুলভাবে ফলো করতে হয় এবং কিছু এক্সট্রা প্রিকশন ইউজ নিতে হয়। ব্রেসেস লাগানোর পরে কিভাবে দাঁতের যত্ন নিতে পারি? দাঁতের যত্ন নিতে গিয়ে প্রথমেই যেই অপশনটি আসে সেটি হচ্ছে ব্রাশিং টেকনিক। ব্রাশিং টেকনিক আমরা কিন্তু আগে যেভাবে ব্রাশ করতাম সেই টেকনিকে যদি ব্রাশ করি তাহলে কিন্তু প্রপারলি যত্ন নেওয়া হবে না। সো ব্রাশিং টেকনিকে কিছুটা মডিফিকেশন আনতে হবে। সেক্ষেত্রে আমরা যেটা করব, ব্রাশটাকে কিন্তু দাঁতের গোড়ায় ফর্টি ফাইভ ডিগ্রি ডিগ্রিতে কিন্তু আমরা প্লেস করব এবং এভাবে আমরা প্রত্যেকটা সাইড ব্রাশ করে ফেলবো। ব্রাশ করা যখন হয়ে যাবে আউটার সারফেস, এরপরে আবার ব্র্যাকেটের নিচ থেকে নিচ থেকে আবার একটু একটু করে ব্র্যাকেটের নিচ দিয়ে ভালো করে ব্রাশ করতে হবে। ব্র্যাকেটের নিচ দিয়ে ভালো করে ব্রাশ করতে হবে। এরপরে উপরের সারফেস থেকে যখন হয়ে যাবে, নিচের সারফেস থেকে হয়ে যাবে, এরপরে আবার ব্র্যাকেটগুলো চারপাশ দিয়ে গোল করে সার্কুলার মোশনে ভালো করে ব্রাশ করতে হবে। এইভাবে উপরের চোয়াল আলাদাভাবে ব্রাশ করতে হবে এবং নিচের চোয়াল আলাদাভাবে ব্রাশ করতে হবে।
কতক্ষণ সময় ধরে এই ব্রাশিংটা করতে হয়? নর্মালি যে আমরা সাধারণত দুই থেকে তিন মিনিট ধরে ব্রাশ করে থাকি, বাট ব্রেসেস লাগানোর পরে এই ব্রাশিংটা কিন্তু টাইমটা বেড়ে যেতে পারে, তিন থেকে চার মিনিটও হয়ে যেতে পারে। কেমন ধরনের ব্রাশ ব্যবহার করা উচিত? এক্ষেত্রে ব্রেসেস লাগানোর পরে অবশ্যই ছোট মাথার যে সব ব্রাশগুলো আছে, অনেক ব্রাশের হেডগুলো বড় এবং ছোট থাকে, সেক্ষেত্রে অবশ্যই ছোট মাথার হেডযুক্ত ব্রাশগুলাই বেশি প্রিফার করা হয়। এরপরে আমরা যেটা করব, ফ্লসিং এবং ইন্টারডেন্টাল ব্রাশ ইউজ করা। ব্রেসেস লাগানোর পরে সাধারণত ফ্লসিং করা একটু কষ্টকর, কিন্তু একটু কষ্টকর হলেও যতটুকু পারা যায় সম্ভব হলে ফ্লসিংটা করতে হবে। সাথে এরপরে যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ইন্টারডেন্টাল ব্রাশ। এই ধরনের ব্রাশ কিন্তু ব্রেসেস লাগানোর পরে ব্র্যাকেটের চারপাশ দিয়ে পরিষ্কার করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা কিভাবে আমরা করতে পারি আমরা একটু ক্লোজ ভিশনে দেখাবো। আমাদের যে ব্রেসেস লাগানোর পরে এই ধরনের ব্র্যাকেট ফ্লসটা আমরা কি করব, দুই দাঁতের মাঝখান দিয়ে এভাবে আস্তে আস্তে ভিতরে দিয়ে পরিষ্কার করব এবং সেটা কিন্তু ব্র্যাকেটের গোড়া দিয়েও চারপাশ দিয়ে আমরা ভালো করে পরিষ্কার করব। এবং এটা কিন্তু একটু সময় লাগতে পারে, প্রত্যেকটা ব্র্যাকেটের চারপাশে সামনে পিছনে দুই পাশে উপর দিক দিয়ে আবার এদিক দিয়ে, এবং এভাবে আমরা ব্রাশ করে ইন্টারডেন্টাল ফ্লসিংটা করতে পারি। দাঁতের যত্নে এই ইন্টারডেন্টাল ব্রাশটা কিন্তু খুবই কার্যকরী। এটা যেমন ব্রাশের পরে ব্রাশ করার পরে যেই সব খাবার জমে থাকে দুই দাঁতের মাঝখানে বা ব্র্যাকেটের চারপাশে, সেটা পরিষ্কার করার জন্য ইন্টারডেন্টাল ব্রাশটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মাউথওয়াশ মাউথওয়াশ ব্যবহার করে কিন্তু আমাদের মুখের বা ব্যাকটেরিয়ার পরিমাণ কিন্তু কমিয়ে রাখতে পারি। সেক্ষেত্রে কিন্তু সহজেই আমাদের মুখে দেখা যায় যে বিভিন্ন ধরনের রোগ, জিঞ্জিভাইটিস বা মুখে আলসার বা বিভিন্ন ধরনের ঘা ঘায়ের মতো সৃষ্টি হতে পারে, কারণ এই ব্র্যাকেটের খোঁচায় বা জিঞ্জিভাতে বা চিকে লিপে অনেক সময় দেখা যায় যে ঘায়ের মতো হওয়ার সুযোগ থাকে। সেক্ষেত্রে যদি মাউথওয়াশটা রেগুলার ব্যবহার করা হয় তখন কিন্তু মুখের যে ব্যাকটেরিয়ার পরিমাণ সেটি কিন্তু কমে থাকে এবং সেক্ষেত্রে সহজেই ইনফেকশন হয় না। আরেকটি গুরুত্বপূর্ণ পরামর্শ হচ্ছে ব্রেসেস লাগানোর পরে কিন্তু প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। পানি পান করলে যেটি হয়, আমাদের মুখের একটা ফ্লাশ আউট হয়, মুখের ব্যাকটেরিয়া বা ফুড ডেব্রিসগুলো সহজে ক্লিন হয় এবং মুখের থেকে ব্যাকটেরিয়ার পরিমাণ কমিয়ে রাখে এবং আমাদের বডিকে হাইড্রেটেড রাখে। বডি যখন পানি শূন্য থাকে তখন আমাদের মুখে কিন্তু আরো বেশি জীবাণু আক্রমণ করতে পারে এবং মুখে দেখা যায় তখন ফাঙ্গাস রিলেটেড বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হতে পারে।
ব্রেসেস লাগানোর পরে দাঁতের যত্ন নিতে যেয়ে আমরা কিছু সাধারণ ভুল করে থাকি, যেটি হচ্ছে অনেকেই ব্রেসেস লাগানোর পরে হার্ড খাবার খেতে থাকি। এই ধরনের খাবার কিন্তু খাওয়া মোটেও ঠিক হবে না। এটি করলে যেটি হয়, ব্রেসেস কিন্তু খুলে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার ট্রিটমেন্টে কিন্তু অনেক ডিলে হতে পারে, সময় লেগে যাবে অনেক, যা অনেক সময়। আবার দেখা যায় যে ব্রেসেস খুলে গেলে বা ব্র্যাকেট খুলে গেলে তারের একটি অংশ কিন্তু গালে বা তার মানে যে জিহ্বায়, মুখে ক্ষতর সৃষ্টি করতে পারে। এটি কিন্তু খুবই বিপজ্জনক। সো শক্ত খাবার ব্রেসেস লাগানোর পরে অ্যাভয়েড করাই ভালো। খুব নরম জাতীয় খাবার বা রেগুলার যেই সব খাবার, ভাত, মাছ, মাংস এগুলি খাওয়া যাবে, অসুবিধা হবে না, কিন্তু হার্ড জাতীয় খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। অনেকেই মিষ্টি জাতীয় খাবার বা আচার জাতীয় খাবার এটি এসব খাবার পছন্দ করেন। তো তাদের জন্য পরামর্শ থাকবে, এই ট্রিটমেন্ট চলাকালীন সময়ে অন্তত মিষ্টি বা আচার জাতীয় খাবার খাওয়া থেকে কিছুটা বিরত থাকুন এবং যদিও খাওয়া হয় সাথে সাথেই কিন্তু মুখ পরিষ্কার করে ফেলতে হবে, ব্রাশিং করে বা ফ্লসিং করে মাউথ দিয়ে কুলকুচি করে পরিষ্কার করে ফেলতে হবে। আপনাদের ব্রেসেসের যত্নে এই ছিল আমাদের আজকের টিপস। এই টিপসগুলি যদি আপনি ফলো করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার দাঁত এবং মাড়ি এবং ব্রেসেস সবই কিন্তু ভালো থাকবে। খুব তাড়াতাড়ি আপনার ব্রেসেস জার্নিটা শেষ হবে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।